দেশের মানুষের কাছে আমি বিচার চাই, আমি বিচার চাই।
তো এমপি আনারের কম বেশি সব কিছু জানেন। আচ্ছা, এমপি আনার কি আমি শুনেছি এমপি আনার বলে সোনা চালান এবং উনি হলো সুন্দরী সুন্দরী মেয়েদের আইনে ওই ওনার বন্ধু শাহিনের বাংলোয় উনি তাদের সাথে এনজয় করতো।
সাজানো, এ তো সাজানো, সেটা নামি দামি লোক ছিল, তিনি নাকি এই কাজ করে। আমি একমত, আমি এখন কাজের লোক তার বাসায়, আমি যাবো তাদের সাথে, আমার খুব কষ্ট হয়।
সরকার কি মিয়ানমারকে সহযোগিতা করছে? কোন একটা অদৃশ্য ক্ষমতার হাতে সরকার এই অঞ্চলটাকে দিয়ে দিতে চায় যে আওয়ামী লীগ এই দফায় ক্ষমতায় আছে, সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়ার প্রতি মানে বিনিময়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা থাকছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপা, আপনার নামটা কি যেন?
আমার নাম নুসরাত জাহান,
আচ্ছা নুসরাত আপা, আপনি এমপি আনারের মানে বাড়ি কি কাজ করতেন?
আমি এমপি আনারের কাজের লোক ছিলাম।
আচ্ছা আচ্ছা, এমপি আনার কেমন লোক ছিল?
এমপি আনার ভালো লাগছিল, কিন্তু খারাপ, সবাই বলে খারাপ, কিন্তু ভালো লাগছিল। তা তারে যে বিদেশ নিয়ে যে টুকরো টুকরো করা হয়েছে বা লাকিতে ভরা হয়েছে, শুনেছি নাকি তার গোশ পর্যন্ত কোথায় রাখা হয়েছে, কিন্তু এটা করা উচিত হয়নি তারে।
হুম আচ্ছা আচ্ছা, এমপি আনারের বাসায় যে আপনি কাজ করেন তাই না?
হুম,
আপনি তো এমপি আনারের কম বেশি সব কিছু জানেন। আচ্ছা, এমপি আনার কি আমি শুনেছি এমপি আনার বলে সোনা চালান এবং উনি হলো সুন্দরী সুন্দরী মেয়েদের আইনে ওই ওনার বন্ধু শাহিনের বাংলোয় উনি তাদের সাথে এনজয় করতো। আসলে এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
এই বিষয়ে আমি কতটুকু জানি দেখেন, আমি কাজের লোক, আমি কত খেয়াল করেছি যে এই বিষয়ে কি করতেছে না করতেছে, সেটা নামি দামি লোক ছিল।
হ্যাঁ
তো এখন শুনেছি নাকি, আপনি যেরকম শুনেছেন পরম্পর, আমি ওরকম শুনেছি তিনি নাকি এই কাজ করে, তবে আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে খুব একটা ভালো লোকই ছিল।
ভালো লোকই ছিল। আচ্ছা, এমপি আনারের মেয়ে সে নাকি এখন এমপি হওয়ার জন্য অনেক দৌড়দৌড়ি করছে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
এখন দৌড়াদৌড়ি করতেছে এমপি, তার বাপের মারা গেছে, সে খুনির খুনির একটা ই নেবে, হয়তো প্রতিশোধ নেবে, মেয়ে তার হয়তো বাদিছে, তাই সে দৌড়াদৌড়ি করতেছে মেয়ে হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি শুনেছি যে এমপি মারা গেছে, এখন ওনাকে লোকে বলছে যে তোমার বাবা মারা গেছে, সেই জায়গায় তোমাকে এমপি নমিনেশন দেওয়া হবে, তুমি এমপি হবা।
হুম, এ উনি এমপি হতে চাই, মানে বাপের প্রতিশোধ নেবে তো তাই, অবশ্যই অবশ্যই আমি একমত।
এখন উনি কি এমপি হতে চায়? ও অবশ্যই, তাই না? আপনি কি একমত?
আমি এখন কাজের লোক তার বাসার, কারণ আমারও তারপরে খুব মায়া, কষ্ট হয়, খুব মনে হয় কান্দি তার জন্য।
ও ও তাই তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে যে এমপি আনারের মেয়ে উনি ওনার বাপের যে প্রতিশোধ নেওয়ার জন্য উনি তো অনেক দৌড়দৌড়ি করছে, তা এখন আপনার এই যে যে এমপি আনারের যে খুনি, আপনার এই যে এলাকায় যে যে এখন এই যে মিন্টু, হ্যাঁ মিন্টু আমলিকি সেক্রেটারি, উনিও তো এমপি আনারের খুনি। তাই এই এমপি আনারই তো ও ওনার মেয়েকে এতদিন সান্ত্বনা দিল যে মা আমি তোমার বাবা বাবার প্রতিশোধ নেবো, রই সান্ত্বনা দিল, মাথায় হাত বুলিয়ে দিল, আবার মূল খুনি তো উনি দুই কোটি টাকা দিয়ে ওনাকে খুন করেছে। তাহলে এখন এর বিষয়ে আপনি কিছু জানেন?
এ তো সাজানো, এ তো সাজানো, এ তো সাজানো। আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু পিছনে যে আমি কি করতেছি আপনি কি সেটা জানেন?
না না,
এ তো ভালোবাসে ছুরি দিয়া, বুকি ছুরি দিয়া, ভালোবাসিছে বুকি ছুরি দিচ্ছে, কি আপনি জানেন? আর আজকাল দুনিয়াতে ঘটনা ঘটছে, যেভাবে তো চলে দিন দুনিয়া, মানুষটা ভালোবাসতেছে আবার দেখো তার কি করে দিচ্ছে, এটা কোনো ঠিক আছে?
আচ্ছা, তাহলে আপনি এমপি আনারের সম্পর্কে আপনি তো ওনার বাসায় অনেকদিন ধরে কাজ করেছেন, ওনার ভিতরে কি কোনো খারাপ কিছু পাইছেন আপনি?
হুম, না, আমি খারাপ কিছু পাইনি বা দেখিনি, আপনি যেরকম শুনেছেন আমি ওরকম শুনেছি, কিন্তু এখন কথা আছে আমি তার প্রতিশোধ চাই।
ও প্রতিশোধ চাই, হ্যাঁ, আপনার স্যারের প্রতিশোধ চান,
হ্যাঁ, আমি তার প্রতিশোধ চাই, আমি চাই প্রতিশোধ চাই। দরকার হলে আমি নামে যাবো মাঠে নির্বাচনে, আমি তাদের সাথে।
মানে আপনার ম্যাডামের সাথে নামে যাবেন,
হ্যাঁ আমি হ্যাঁ আমি নামে যাবো তাদের সাথে। আমার খুব কষ্ট হয়, টুকরো টুকরো করেছে তারে, কেন টুকরো টুকরো করা হলো? দেশের মানুষের কাছে আমি বিচার চাই, আমি বিচার চাই, বিচার, আমি বিচার চাই।
এমপি আনারের জন্য আপনি বিচার চাচ্ছেন। ও এখন তো আচ্ছা, এখন তো এমপি আনারের মেয়ে এতিম হয়ে গেছে, এখন এই এতিম মেয়ে, এখন আপনি কি ওনার বাসায় আসেন নাকি চলে গেছেন?
আমি আর ইনার বাসায় আসি এখন আগের মতো নাই, ওই আমার খুব কষ্ট হয় বাসায় গেলে, তাই অল্প যা আসা করি, আমি বেশি যাই না, অল্প কিছুক্ষণ যাই আবার চলে আসি।
হ্যাঁ, ও তাই তাই না?
না, আমি একটা মায়াশীল ব্যক্তি তো, আমার খুব দরদ বুকি, তাই আমার কষ্ট হয়, আমি যা আসা কম করি।
সরকার কি মিয়ানমারকে সহযোগিতা করছে? এই প্রশ্ন কেন করছি, গত কিছুদিন আগে যখন বিদ্রোহীদের তাড়া খেয়ে মিয়ানমার সেনাবাহিনী বাংলাদেশে ঢুকে পড়ে, তখন সরকার তাদেরকে আশ্রয় দেয় এবং তাদেরকে সসম্মানে জাহাজে করে আবার মিয়ানমারে পাঠিয়ে দেয়, যাতে করে তারা যুদ্ধ করতে পারে। আমার প্রশ্ন হলো, কোনো দেশের সীমা লঙ্ঘন করে অন্য দেশের সেনাবাহিনী অথবা সীমান্ত রক্ষীরা ঢুকে পড়লে তাদেরকে গ্রেপ্তার করে নির্ধারিত আইনে বিচারের ব্যবস্থা করা, এটা হলো একটা সীমান্ত বিষয়ক আইন যে এক দেশের নাগরিক বা এক দেশের সৈন্য অন্য দেশে ঢুকলে কি করণীয়। কিন্তু আমরা দেখলাম যে বিদ্রোহীদের তাড়া খেয়ে যখন মিয়ানমার সৈন্যরা এদেশে আসলো, সরকার তাদেরকে অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত সেফলি আবার তাদের দেশে ফিরে দিয়ে আসলো, যাতে করে তারা যুদ্ধ করতে পারে। এই বিষয়টি সামগ্রিকভাবে আমার কাছে মনে হয়েছে যে সরকার মিয়ানমারকে সহযোগিতা করছে বা মিয়ানমার জান্তা সরকারকে সহযোগিতা করেছে। কথিত আছে যে এক স্বৈরাচার আরেক স্বৈরাচারকে সহযোগিতা করে, এই ক্ষেত্রেও সেম একই জিনিস দেখছি আমি। এবং আরেকটা বিষয় যে সাম্প্রতিক সময়ে সেন্ট মার্টিন নিয়ে যে উদ্বেগটা রয়েছে, এটা অনেকে আশা করেছিলেন, এই বিষয়ে আমি কি বলবো, আমি যেটা দেখেছি তা অন্যদের চেয়ে একটু আলাদা হবে কিনা জানি না, তবে আমি তথ্য পেয়েছি সেখানে মিয়ানমার বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধটা সেন্ট মার্টিনের খুব নিকটতম এলাকাতে যুদ্ধ হচ্ছে। পাশাপাশি এই যুদ্ধ শাহপরীর দ্বীপ পর্যন্ত গড়িয়েছে। এই যুদ্ধে খুব সম্ভাবনা রয়েছে মিয়ানমার বাহিনীর পরাজিত হওয়ার। আর এই পরাজিত হলে এই অঞ্চলকে ঘিরে ভারতের যে করিডোর প্রাপ্তির বিষয়ে তারা অবকাঠামোগত উন্নয়ন সহ মিয়ানমার জান্তা সরকারের সাথে এই অঞ্চলকে ব্যবহার করার যে একটা মানে গোপন নকশা, সেই নকশাটা নস্যাৎ হয়, সে জায়গা থেকে এটা বিদ্রোহীদের হাতে চলে যায়। আমার প্রশ্ন হলো, এই জায়গাতে সন্দেহ হচ্ছে যে ওবায়দুল কাদের ভারতের এই সম্ভাব্য ক্ষতির কারণে দুশ্চিন্তায় পড়েছেন কিনা, মানে তার এই উত্তেজনার কারণ কি? আমরা কোনো কিছুই আপনার হলো খুব সাদা চোখে দেখলে হবে না, গভীরভাবে দেখতে হবে। দেখুন, আমাদের রোহিঙ্গা যে ইস্যুটা রয়েছে, এই ইস্যুতে আমার একটা বক্তব্য ছিল যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে রাখা যাবে না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা বলেছিলাম যে রোহিঙ্গা পুরুষদেরকে সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করতে হবে এবং নারীদেরকে সেফ জায়গায় সংরক্ষিত রাখতে হবে, এটা বলতে পারেন আপনার হলো জামানত হিসেবে। এবং পুরুষরা এই প্রশিক্ষণের পরে তাদের যেই অঞ্চল থেকে তাদেরকে বিতাড়িত করেছে মায়ানমার জান্তা সরকার, মায়ানমার সেনাবাহিনী, রোহিঙ্গাদেরকে সেই অঞ্চলে ফেরত পাঠাতে হবে তাদের নিজ ভূখণ্ড উদ্ধার করে নিজের মতো করে অঞ্চল গঠনের জন্য। এটা আমার একটা বক্তব্য ছিল। আমার এই বক্তব্যের পরে সময় টিভি, দেশ টিভি সহ বেশ কিছু টিভি তারা এটাকে গুজব আকারে ছড়িয়েছিল যে আমি রোহিঙ্গাদেরকে অস্ত্র সরবরাহ করার বিষয়ে কথা বলছি বা অস্ত্র সরবরাহ করতে চাচ্ছি।
ভারত এবং বাংলাদেশের পতাকা লাগানো সিলিন্ডার, বড় বড় সিলিন্ডার ট্রাক, কার্গো ট্রাক, সেগুলোর উপরে যাচ্ছে, একসাথে অনেকগুলো ট্রাক যাচ্ছে পুলিশ প্রোটোকলে। তো এই জিনিসটা দেখার পরে মনে হয়েছে শেখ হাসিনা যে গ্যাস না দেওয়ার কারণে ক্ষমতায় আসতে পারেনি, পরবর্তীতে কি গ্যাস দিয়ে ক্ষমতায় এসেছে আমাদের দেশের সম্পদ দিয়ে দিয়ে? ঠিক একইভাবে শেখ হাসিনা আমেরিকার সেন্ট মার্টিন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল যে সেন্ট মার্টিন চায় আওয়ামী লীগ, বা তাদের একটা বয়ান ছিল। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগ এই দফায় ক্ষমতায় আছে সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়ার প্রতি মানে বিনিময়ে, তাহলে এই নীরবতা নীরবতা কেন? আমার প্রশ্ন, তাই নয়? এবং মায়ানমার সেনাবাহিনীকে কেন সুরক্ষা দিয়ে দিয়ে মায়ানমারে পাঠাচ্ছে, যেখানে মায়ানমার থেকে উল্টো আমাদের দিকে গুলি আসছে, তাই নয়? আমাদের বিমান বাহিনী নিয়ে অনেক বড় বড় গল্প শুনি, আমার নৌবাহিনী নিয়ে, নৌবাহিনী এই করেছে, নৌবাহিনী ওই করেছে, আমাদের নাকি আপনার হলো ওই যে কি যেন বলে মাটির পানি নিচ দিয়ে চলে সেটা নাকি আছে, হ্যাঁ ডুবো জাহাজ নাকি আছে, এসব বিভিন্ন ধরনের গল্প আমরা শুনি। মানে এগুলো কি কোনো কিছু এখন ফাংশন করছে না? আমাদের সেনাবাহিনী মানে অনেক শক্তিশালী, অনেক গল্প, এই অস্ত্র যুক্ত হয়েছে, এই হেলিকপ্টার যুক্ত হলো, এই মিসাইল যুক্ত হলো, এই প্রযুক্তি যুক্ত হলো, এত কিছু যুক্ত হলো, মানে আমার যে সেন্ট মার্টিন এটা নিয়ে এত উত্তেজনা কেন? পাশাপাশি সেই কুকি চিনের কথাও বলতেছি, কুকি চিন নিয়ে আপনার হলো এত বড় এত দূর কেন গড়ালো? অনেকেই বলে যে কুকি চিন সরকারের তৈরি করা একটা বাহিনী, এরকম একটা অনেক অনেক প্রোপাগান্ডা আছে এই বাহিনী এই বিষয়ে। এই বিষয়ে যারা গবেষণা করে তাদের মতামত কি, তাদেরকে খুঁজে বের করা দরকার। আসলে কুকি চিন বিষয়ে আমাদের এই পুরো পার্বত্য এলাকা নিয়ে কি হচ্ছে, বাংলাদেশের নাগরিকরা কিন্তু অনেকদিন ধরেই মানে ঘোল খাচ্ছে ঘোল খাচ্ছে, আমরা এক্স্যাক্ট তথ্য পাচ্ছি না, এক্স্যাক্ট সাংবাদিকতা হচ্ছে না। তবে এই অঞ্চলকে অস্থিতিশীল রেখে ভারত কিছু একটা করতে চায়, তার একটা প্রমাণ হলো কুকি চিনকে যখন ধাওয়া দিচ্ছে তখন তারা ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছে এবং সেই নাথান বম সে ভারত থেকেই নেতৃত্ব দিচ্ছে। এই জিনিসগুলো যারা প্রমাণিত হয়, এই সামগ্রিক অঞ্চল নিয়ে ভারতীয় ষড়যন্ত্রের একটা গন্ধ পাওয়া যায়। এবং এই জায়গায় মিয়ানমার সেনাবাহিনী বিরোধীদের কাছে পরাজিত হওয়ার শঙ্কায় বা প্রিয় পরাজিত হওয়ার বিষয়ে বাংলাদেশ সরকার মায়ানমারকে সহযোগিতা করছে শুধুমাত্র ভারতকে সহযোগিতা করার উদ্দেশ্যে, যে ভারতের এই অঞ্চলকে ঘিরে যে অর্থনৈতিক পরিকল্পনা, সেই পরিকল্পনা গণেশ উল্টাচ্ছে আর ওবায়দুল কাদেরদের অস্বস্তি অস্থিরতা বাড়তে শুরু করেছে। জনগণের সরকার যখন প্রতিষ্ঠা হবে তখন আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের নাগরিকদেরকে সামরিক আধা সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করতে হবে। যেহেতু এটা এমন একটা দেশ যে দেশে তিন দিক দিয়ে অন্য একটা দেশ ঘিরে রেখেছে এবং তারা নিয়মিতভাবে আমাদের সীমান্তে নাগরিকদেরকে হত্যা করছে, তারা আমাদের সীমানায় ঢুকে হত্যা করছে, তাদের সীমানায় থেকে হত্যা করছে এবং আমাদের এখানে যে বাণিজ্য চলে, তারা যে এখানে পণ্য বিক্রি করে, এই অসৎ এবং দুর্নীতিগ্রস্ত বাহিনী সীমান্তরক্ষী বিএসএফ যারা ঘুষ না পেলেই বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের নাগরিকদেরকে প্রশিক্ষণ করতে হবে। এবং শুধু তাই না, মায়ানমার সীমান্তে যে অঞ্চল রয়েছে এই অঞ্চলে যেহেতু প্রচুর পরিমাণে মাদক মায়ানমার থেকে আসে এবং এখানে একটা অস্থিতিশীল রুট মাদকের সহ নানাবিধ বিষয় রয়েছে, এই অঞ্চলকে ঘিরে আলাদা পরিকল্পনা করতে হবে, আলাদা সীমান্তরক্ষী, আলাদা কৌশলগত সামরিক সিদ্ধান্ত নিতে হবে। তাছাড়া আমাদের বাংলাদেশ নামে যে একটা ভূখণ্ড, এই ভূখণ্ডকে প্রতিনিয়ত অস্থিতিশীল থাকতে হবে এবং প্রতিনিয়ত আমাদের দুশ্চিন্তা করতে হবে ঘুমের ঘোরে যে আমরা আমাদের পার্বত্য অঞ্চল হারিয়ে ফেলছি কিনা।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।